বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। তা আপনাদেরকে তো প্রত্যেক দিনেই বলি যে আমি এই সময় আসি, মায়ের মন্দির খোলার ঠিক 5-10 মিনিট আগে আসি। কারণ কি, এখানে মন্দির খোলার আগের যে হরিনাম সংকীর্তন হয়, মায়ের গান হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা চলুন, প্রত্যেক দিনকার মতো এসে গেছি আর গানও আরম্ভ হয়ে গেছে। চলুন দেখুন কি সুন্দর সাজানো চারদিকটা, খুবই সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই, নিশ্চয়ই গান শুনতে পাচ্ছেন। চলুন সকলে মহামায়াকে দর্শন করে নিন। এখান থেকে যদিও দর্শন করার নিষেধ, এখানে একদমই মানে দেয় না। দেখুন ছোট মন্দিরে দেখুন কি সুন্দর করে কালকে সাজানো হয়েছিল, মানে বাইরেটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, মাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন আপনারা দর্শন করুন, দেখুন রাধা মাধব। চলুন চলুন সত্যনারায়ণের এবারে সব আরতির ব্যবস্থা চলছে সকলে। চলুন দেখতে দেখতে পৌঁছেই গেলাম। চলুন
বেঁধে দিলেন দোতারারি সুর, এক
পৌঁছে গেছি।
আমার কৃষ্ণ সুমধুর বাজে দোতারারি সুর বাজে, দোতারারি সুর বাজে, দোতারারি সুর। মাতা আমার মা সারদা,
শুনুন কি সুন্দর গান হচ্ছে, দেখুন।
ওগো পিতা আমার গদা, হলেন আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর।
আপনাদেরকে সুন্দর সুন্দর এই ভিডিওগুলো আমি শেয়ার করি, আপনারাও একটু শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও আমি দর্শন করে দেবো আপনাদেরকে।
মাতা আমার মা, মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর, মাতায় আমার মা সারদা।
চলুন।
আমি যে জবাদি শ্যাম আমাকে, শ্যামা যে জবাদি শ্যাম আমাকে, সেই জবাদি মা শারদাকে, যে জবাদি শ্যাম আমাকে, আমি সেই জবাদি মা শারদাকে, আমি রাম কৃষ্ণে পূজা করে, আমি রাম কৃষ্ণে পূজা করে ডাকি সদাই হে শঙ্কর।
ও দিদি, ও দিদি, একটু বসে যান, একটু সরে।
মাতায় আমার মা শারদা, পিতায় আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। মাতায় আমার মা শারদা।
দিদি, এ দিদি একটু সরে দাঁড়ান।
মা যে হৃদয়ে ঠাকুরের বাস, সেই হৃদয় হয় শিবের কৈলাস। যে হৃদয়ে ঠাকুরের বাস, সেই হৃদয় হয় শিবের কৈলাস। ওগো শিব কালী ঠাকুর শ্রীমা, ওগো শিব কালী ঠাকুর শ্রীমা, দোহে সমান শক্তিধর। মাতায় আমার মা শারদা, পিতায় আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ওগো শ্রীমা হলেন আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। মাতায় আমার মা শারদা, মাতায় আমার মা শারদা, মাতায় আমার মা শারদা, পিতায় আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। জয় মাতা মা দুর্গা, জয় জয়।
আমাকে একটু জানাবেন এই এত সুন্দর জিনিস আপনাদেরকে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমি বলি সবসময় যে এটা আমাদের বৃন্দাবন, আমাদের বৃন্দাবন সন্ধ্যেবেলা আমরা শ্বাস নিতে পারি। তারপর রবিবার সকালেও কীর্তন হয় খুব সুন্দর, আবার বৃহস্পতিবার সকালেও কীর্তন হয়।
মা সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জন্মের শোধ ডাকি গো মা তোরে, জন্মের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে। সেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি আর কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল আশা না পূর্ণ, সকলি ফুরায় যায় মা। জনমের সব ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল আশা না পূর্ণ, সকলি ফুরায় যায় মা। ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। হ্যাঁ হ্যাঁ। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী। আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি গাও মা, করতালি সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। আদি ভূতা সনাতনী শূন্য রূপা শশীবালী, আদি ভূতা সনাতনী শূন্য রূপা শশীবালী। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।
সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি করি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো ফেলি, সদানন্দময়ী কালী মহাকাল মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি, সদানন্দময়ী কালী মহাকালী মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Ram Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
এবার সবাই উঠে গেল, আরতি আরম্ভ হয়ে যাবে, এবারে মন্দিরের দরজা খুলে যাবে। আর এই সুন্দর দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিন আমি শেয়ার করি, আপনারা অবশ্যই দেখা মাত্র শেয়ার করবেন। মন্দিরের আলো জ্বলে গেল, দেখুন সকালে উঠে দাঁড়িয়ে গেছেন, এবার আরতি আরম্ভ হয়ে যাবে। হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। দেখুন আরতি জন্য মন্দির খুলছে। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সকলে ভালো থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। জয় মা, জয় মা, জয় মা।